রাতের আধারে তেলিয়ামুড়া থানার অন্তর্গত পশ্চিম হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকাতে রুমহর্ষক ডাকাতির ঘটনা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে একই পরিবারের তিনজন রক্তাক্ত এবং আহত হয়েছে। সেই সাথে বাড়ির স্বর্ণালঙ্কার থেকে শুরু করে নগদ অর্থ এবং প্রয়োজনীয় সামগ্রী লুট করা হয়েছে বলে অভিযোগ গৃহকর্তার। জানা যায়, শুক্রবার রাতে মুখ বাঁধা অবস্থায় বেশ কয়েকজন ধারালো অস্ত্র নিয়ে ওই এলাকার বাসিন্দা কৃষ্ণধন দাসের বাড়িতে হানা দেয়। সেই সময় ডাকাতের দল কৃষ্ণধন দাস সহ ওনার স্ত্রী এবং ছোট ছেলে হাত পা এবং মুখে বেঁধে রেখে ঘরে থাকা নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন সামগ্রী নিয়ে যায় এবং বেশ কিছু সামগ্রী লণ্ডভণ্ড করে। সেই সঙ্গে বাড়ির তিন তিনটি মোবাইল ফোনও নিয়ে যায় বলে অভিযোগ। এবং ডাকাতের কাজ শেষ করে যাওয়ার সময় কাঁথা, কম্বল ইত্যাদি বিভিন্ন জিনিস দিয়ে গৃহকর্তা সহ অন্যান্যদের ঢেকে রেখে যায়। পরবর্তী সময়ে বাড়ির মানুষের চিৎকার চেঁচামেচিতে এলাকার মানুষজন জড়ো হয় এবং খবর দেওয়া হয় তেলিয়ামুড়া থানায়। তেলিয়ামুড়া থানার পুলিশ কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে ছুটে এসে আহতদের উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়ার পর তাদের চিকিৎসা করা হয়।
নাম হইল কৃষ্ণধন দাস, ছেলের নাম জিতেন্দ্র দাস, আর এর মার নাম হইল রমা দাস।
হ্যাঁ। আচ্ছা, কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে, আমি তো হের মা গাড়ি চালাইয়া বাইরে বাইরেছে, তো আমিও সজাগ হয়েছি, ঘর কিছু বাইরে কিছু খাট টাট আছে চুর নিয়ে আইছে। উমা হের মা চিৎকার করে উঠছে, আমিও বাইরে সব পাঁচ ছজন ঠেলা দেয় ঘরের ভিতরে দিকে আপনারে সব সবাই তিনজন একখানে বান্ধা লাইছে। বান্ধা তারা এই বুইশালি দিয়ে আপনারা কিছু গাইছে টেয়েছে, সব লুটপাট করে জিনিসপত্র লেগে গেছে বাইরে থেকে।
কোন এলাকায় না?
যা পশ্চিম হাওয়াই বাড়ি, 1 নম্বর ওয়ার্ড।
তারপর কি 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 নিয়ে
জিনিসপত্র স্বর্ণ নিছে 8-10 ভরি হইব, আর টাকা আসিল ক্যাশ 50-60 হাজার টাকার মতো হইব, সব শেষ। আর আরও কাগজপত্র আছে না আছে ওখানে দেখলে বুঝুন লুটপাট যে করছে।
এ ব্যাপারে পুলিশে জানাইছেন নি আপনারা?
পুলিশে জানানো হয়েছে, পুলিশে 3টা 3:30টার সময় আপনারে আবার হসপিটাল লইয়া গেছে।
ব্রিজের তলে দিয়া ছড়া দিয়া গেছে
হসপিটাল লইয়া পুলিশে ব্যান্ডেজ করাইছে, ব্যান্ডেজ করাই আবার বাড়িতে আনছে।
তো এ ব্যাপারে আপনারা মানে কেস করবেন থানায় নাকি?
কেস করলে তারা তো কইয়া গেছে যদি তারার ভিতরে কোনো ব্যাপার জানাই টানাই তাহলে পরে আইয়া আপনারে একবারে দমে শেষ করে নেব।
পুতেরে মেরা লাগবো।
তো আমরা কি করে ওখানে তার ভিতরে জানাই, কেস করি কেমনে, কি কি দিয়া?
চিনেন তারা? চিনছেন নি কারোর?
না আমি চিনতাম পারছি না, আমরা তো মুখ টুক চোখ টুক সব কিছু বাইন্ধা রয়েছে।
10 জন বলে ভূতের লগে লাগাই রাখছে 10 জনে।
ওখানে কইতাছে দূর সবাই চিনে, হ্যাঁ কই কি আছে কেডা কি করে সবই চিনতে জানাশোনা লোকের মধ্যে।
মানে কারোরও সন্দেহ হয়নি আপনার? আর
ওখান তো সন্দেহ না, চিনতাম পারছি না কারে সন্দেহ করো।
না, এমন
কারোর হেরার মধ্যে কারোর নাম টাম জানছেন?
না, কি নাম টাম কেমনে জানো?
একজনের নাম কইছিল স্বপন শুধু দূর, এরপরে তার কোনো নাম লাগছে।
হ্যাঁ, ওই বাইরে ঘরের থেকে কইছে স্বপন করে ডাক দিছে, ওই হে একটা আওয়াজ পাইছে আমার ছেলে স্বপন করে ডাক দিছে।
তারা কি কিরকম আসলো তারা, মানে ড্রেস ট্রেস কিরকম আসলো?
ড্রেস হাফ প্যান্ট আর গঞ্জি।
এক্সারসাইজ কিন্তু হাফ প্যান্ট এক্সারসাইজ কিন্তু
গামছা দেওয়া
গামছা।
গামছাটা মুখ বান্ধে না, চিননের জো নাই।
মুখ বন্ধ।
আর আমরা তো সব তিনজন একখানে ডাক্কা লইছে, সব তো করলে কই কি আছে কো। তো আমি দিয়ে আমার ছেলেরা মেরা লাইব, তো আমি কই তোমরা আংটি পাইছো না, দোয়া আছে, তো এলে ওইটা পাবো না, ডেকারটা তো আবার গায়ে দিয়েছে না, নাহলে বুঝলি যে আবার গায়ে দিয়ে লইলে দমে শেষ করে লইলে।
বারে বারে তারে মাইরা লাইতো, খালি তারে মাইরা লাইতো, তারে মাইরা লাইতো, 10 জন লাগাই রাখছে বলে।
এই অবস্থা। কালি হারে মেরা লাইতো, বড় ছেলেরও বলে ধরবো আইলে।